আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। আর আপনারা জানেন যে গাভী গরুর আতুর ঘর বলা হয় এই হাটকে, আর সেই সুবাদে আজকে আছি আমরা ধাপের হাটে। একেবারে গাব গরু কেনাকাটা সহ দাম দরে ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। প্রচুর পরিমাণে গাব গরু কেনাকাটা হয়ে গেছে এবং আমরাও এখানে দেখতেছি আমাদের তোতা ভাইকে।
আরে খাবো আর খাবো
এই যে চলছে দেখাশোনা। আর এই গাব গরুগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর গাব গরু পাওয়া যায় এখানে, আর যেটাকে লোকাল ভাষায় বলে ফাটা গাব, মানে এখানে অনেক সময় হাটে বাচ্চা দিয়ে দেয়, এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে, এইরকম গাবের গরু। গাভীটা প্রচন্ড ভয় পাচ্ছে। আর তোতা ভাইকে দেখতেছি কিন্তু চেক করতেছে মাশাআল্লাহ। ভাই গাব গরু কেনাকাটা হবে নাকি?
জি জি জি।
কোথায় যাবে ভাই গাব গরুগুলো?
তলা দেখেন, গরু তলা মনে হয় যে একবারে বেলুন।
বেলুন নাকি? আর বাপরে বাপরে বাপরে, আরো ঝুলবে, সেই লেভেলের রিস্ক দর্শক। এর থেকে দূরত্ব বজায় রাখি।
আমার মুখের দিক টাকায় কথা বলা তুমি, আমার মুখের দিক টাকায় কথা বলা কাকা।
চলছে দেখাশোনা। এই যে দর্শক গাব গরুটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু হাঁটা চলা দেখাবো বলে চলে আসলাম মাশাআল্লাহ। চলছে দেখাশোনা দর্শক, এই যে কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। কয় মাসের গাব আছে আমরা সেটা জানাবো। তলাটা দেখতেই পাচ্ছেন দর্শক, সামনে কিন্তু প্রচুর পরিমাণ। ওটা কত দাম চাইলো? কত চাইলো? গাব গরু কয় মাসের?
9।
9 মাসের 200। না 9 পড়ে নি দর্শক, 9 মাসে তো বাচ্চা দিয়ে দিবে। একবারে ফুল গাব, 2 লাখ দাম চাই, অনেক বেশি চাই, দামে তোরা হয় না। আর এই পাশে কিন্তু গাব গরুর হিউজ একটা আমদানি। 100টা দেখে একটা কিনবেন, 1000টা দেখে একটা কিনবেন, এরকম একটা জায়গা হলো ধাপের হাট। আর আজকের গরু কেনাকাটা করতেছে আমাদের সিলেটের ভাইদের জন্য। 3টা বাচ্চা সহ গাভী কেনাকাটা কমপ্লিট। আর এখন এই পর্যায়ে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে গাব গরু কেনাকাটা, আর সঙ্গে গাব গরু বাজার দর। আরে বাপরে, এই যে রাজার হালে চলে আসতেছে, 2 দাঁত।
গজা আর চামড়া মোটা।
চামড়া মোটা, পছন্দ না হলে কেনা যাবে না, পছন্দ যেটা হবে সেটাতে হাত দিবে আমাদের এই যে সিলেটের এই ভাই মাশাআল্লাহ। গরু দেখেন,
কম দামে।
দাম দর চলমান দর্শক, গরু কিন্তু অ্যাভেলেবেল। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার মানেই সারা সপ্তাহে আপনাদেরকে যে আপডেট দিব সেই আপডেটের গরু কিন্তু এখান থেকে ভিডিও করি এবং দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই যে একটা, ওরে বাপরে, সেরা মানের, সেরা মানের দুধের গাভী দর্শক। আরে বাপরে, তলা তো পুরো বডি তলা,
এটা কত দাম?
অসাধারণ তলার একটা গাভী ছিল, কিন্তু বাটগুলো অনেক ছোট ছোট, এই জন্য নেবেন এটা। এই পাশে আরেকটা দেখতেছি, কলম বাটের গরু, দুধে সেরা হয় এই গরুগুলোর, পিছন সাইড উঁচু, দুধে সেরা হয়।
এইটা এইটা এই এটা দেখবেন,
ইব্রাহিম ভাই জায়গা আছে ভাই, তলার জায়গা আছে? আরে বাপরে, আরো তলা ঝুলবে, লম্বা চড়া, বডি ফিটনেসের সেরা।
ভালো গরু, এটা ভালো গরু।
কত চাই ভাই এটা?
2,35,000 কেজি।
2,35,000।
আমি 2 লাখ ভাঙতে গেছি।
কয় মাস?
ভালো গাব, এটা ফাটা গাব একবার, হয়তো 2 সপ্তাহ টাইম আছে।
ফাটা গাব একবারে। দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত। অনেক চাই ভাই, অনেক চাই। বয়সে দুই দাঁত, বিক্রি হয়ে গেছে ভাই। এটা কত দিয়ে বিক্রি হলো ভাই?
এটা কিনছে, কিনছে ও লোক কিনছে।
কত দিয়ে বললো কিছু? ও, কিনা গরু তো দাম বলে 1,95,000। অরিজিনালটা বলে না কেউ কিনা গরু ভাই, আইডিয়া দেয়। প্রচুর গাভী দর্শক।
চলে যাও, চলে যাও, থাকবে না, যা।
দর্শক কেনার জন্য কিন্তু যথেষ্ট ট্রাই চলতেছে। ইব্রাহিম ভাই কয় দাঁত?
লাভ আছে, ওরকম লাভ নাই।
কয় দাঁত ভাই? ইব্রাহিম ভাই কয় দাঁত?
হ্যাঁ চার দাঁত ভাই।
কয় দাঁত? 4 দাঁত না? দেখি গলার কম্বল আছে নাকি?
হ্যাঁ ভাই, গলা কোমর টোমর সব কিছু ভাই, পাইপ টাইপ দেখেন ভাই।
একেবারে
এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান, 16 গরু ভাই।
মাশাআল্লাহ। দুধ কয় লিটার আইডিয়া করছে
দুধ ভাই 1 মানে 20টা হবে বাচ্চা হলে
বাচ্চা হলে? অত হবে, কমবে মনে হয় ভাই একটু।
ভাই। 18 ধরে দেওয়া যাবে ভাই।
18 ধরে দেবো। পার্সেন্ট ভালো,
পার্সেন্ট ভালো মানে 100 100, 99 নাই, 100
100 100। দাম তো চলতেছে সিলেটের ভাইদের জন্য, চলতেছে সিলেটের ভাইদের জন্য কেনাকাটা চলতেছে।
করতেছি ভাই।
এই যে মাশাআল্লাহ
বাইরে 99 নাই, এটা 100 100 আছে,
100 100 মাশাআল্লাহ।
100 100।
দেখা যাক কত দিয়ে লাস্ট পর্যন্ত হয়। গরুটা কিন্তু একেবারে সময় কম আছে, দেখেন জায়গা কিন্তু ডাবে গেছে অলরেডি।
আরে ওটা দেখা লাগবে না।
আর এই পাশে এগুলো কিন্তু সব কেনাকাটা হয়ে গেছে দর্শক বন্ধুরা। সব কিন্তু গাব গরু, 9 মাসের কাছাকাছি গাব, 8 মাস, 8.5 মাস, 7 মাস, 6 মাসের গাব গরুগুলো কিন্তু কেনাকাটা হয়ে গেছে, চলে যাবে এগুলো কিন্তু বিভিন্ন জায়গাতে।
না হেই
এইখান থেকে কিন্তু কেনাকাটা করে বিভিন্ন জায়গাতে চলে যায়, আর সেগুলো থেকে আপনারা কিন্তু আবারও বিভিন্ন হাটে দেখতে পারবেন। দর্শক চলছে লেনদেন। হ্যাঁ মামা দিয়ে দেন, দিয়ে দেন, একটাই লাস্ট গরু, লাস্ট গরু। দর্শক বন্ধুরা, তোতা ভাই শেষ বেলা হলো ভাই, এটা হলো গাব গরু।
গরু একটা জাতের গরু কিনলাম, শেষের দাদা 2,11,000।
কত কত দিয়ে হলো ভাই? কত দিয়ে? 2 লাখ, 2 লাখ 11,
তাতে চারটা
2 লাখ 11।
ছিল চার দাঁত হচ্ছে, চার দাঁতের কথা শুনে
চারটা তো কত শুনে আমরা লিখছি।
আরে দুই দাঁতই আসিল বারে চার দাঁত হচ্ছে। কই ভাই কই, এই যে দুই দাঁত ছিল, এই যে চার দাঁত কেবল হচ্ছে।
চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত কত শুনে।
4 দাঁত হচ্ছে গাব গরুটা কিন্তু কেনাকাটা হয়ে গেল ভাই।
রানী মাধুরী
এরকম হাট সেরা গাব গরু কিনতে চাইলে তো যোগাযোগ করে আসতে পারবে তোতা ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসলে তো পাবে এরকম।
জি ভাই,
এই যে দেখেন দর্শক, হাট সেরা গাবি, প্রথম প্রেগনেন্ট, প্রথম প্রেগনেন্টে 20-এর উপর চলে যাবে কোথায় ভাই?
এটা প্রথম প্রেগন্যান্ট তো, প্রথম প্রেগন্যান্টে 20-এর উপর দুধ থাকবে ইনশাল্লাহ। তলাটা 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 দেখো।
সিলেট না?
হ্যাঁ জি সিলেট।
সিলেট তো দর্শক বন্ধুরা চলে যাবে সিলেটে। এই যে সেইভাবে কিন্তু হাঁটা চলা করতেছে একেবারে, এটাকে ফাটা গাব বলে অনেকেই। দেখেন এক কথাই হয়ে গেল 2,11,000 দিয়ে। তো যারা যারা এরকম সুন্দর সুন্দর গাভিগুলো কিনতে চান সরাসরি চলে আসবেন ধাপের হাট, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।